আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ছাদে গেছিলাম সকাল সকাল, তাই গিয়ে দেখি কি ছাদে এই ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে আছে। এই ফুলগুলোর মধ্যে কেউ লাগাই নাই, তারপর সুন্দর টপের ভিতরে ফুটে আছে, খুব ভালো লাগে দেখতে। জানি না এই ফুলগুলোর নাম কি, জানলে অবশ্যই জানাবেন আমাকে ফুলগুলোর নাম কি। এই তো ভালো লাগলো তাই। আর এই তো আমাদের ছাদে কি সুন্দর একটা ভিউ দেখা যায়, চারো কিনারের সুন্দর পরিবেশটা ভালো লাগলো। আর এইটা হইলো আমাদের, এটা হইলো আমাদের বাড়ির পিছনে একটা স্কুল আছে, স্কুলটা হইলো পল্লিমা স্কুল। আর এখানে মনে হয় পানির লাইন, এখান থেকে সবাই পানি আনে অনেকে গিয়ে। সুন্দর একটা নারকেল গাছও আছে এখানে, সুন্দর লাগতেছে অনেক। এখানে অনেকগুলো আমের গাছ আছে, মাশাআল্লাহ খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আমার কাছে খুব বেশি ভালোই লাগে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে। এই তো এখন বিকেলে একটু চা বসিয়ে দিলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা। আমার শ্বশুর শাশুড়ির মধ্যে চা অনেক পছন্দ করে, ওনাদের দুই বেলাই চা, ওনাদেরকে যদি তিন বেলা চা বানিয়ে দেওয়া হয় ওনারা তিন বেলা চাই খাইতে পারবে। আমি চা পাতিটা আর দুধটা একসাথেই বসিয়ে দিই। ছোট্ট একটা ভিডিও সবার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দিন। আসসালামু আলাইকুম।